মাদ্রাসাতে আমরা ওলামা সমাজ যখন পড়াশোনা করি, আমাদের শিক্ষক মহাশয়রা আমাদের প্রতি প্রচুর টাইট রাখতেন যে প্রতিটা ছাত্র মানুষের মতো মানুষ তৈরি হবে। বা এক মিনিট সকলের মোতাবজ্জা চাচ্ছি। আমাদের শিক্ষক মহাশয়গণ চেয়েছেন প্রতিটা ছাত্র মানুষের মতো মানুষ তৈরি হবে। তো আমরা এমন কারখানা থেকে তৈরি হয়ে এসেছি, অর্থাৎ আমরা যখন মাদ্রাসা লেভেলে যখন আমরা খিদমত করতে যেতাম, তো আমাদের প্রত্যেকের চেতনা, ফিকির, ধ্যান ধারণা এটাই থাকতো। কিন্তু এখন বর্তমানে আমরা আল্লাহর মেহরবানি আপনার গার্ডেন রিচ এলাকাতে এসে আমাদের উপরে আল্লাহ তাআলা জানি না, আর আপনাদের এই গার্ডেন রিচ এলাকাতে প্রত্যেকের উপরে আল্লাহ তাআলা তিনি যে রহমত বর্ষণ করার জন্য যে এতগুলো ওলামাদের খিদমতের জন্য আপনার এলাকাতে নিয়োগ করেছেন, আমাদের প্রত্যেকের কিন্তু একটাই উদ্দেশ্য, এলাকার সমাজের বাচ্চারা, সাধারণ সমাজের বাচ্চারা যারা মাদ্রাসাতে যাচ্ছে না, তারা অন্তত প্রাথমিক বয়স থেকে তাদের ছোট্টবেলা থেকে প্রাথমিক দিন শিক্ষাগুলো কিভাবে শিখবে, এই ফিকির নিয়ে কিন্তু আমরা ওলামা সমাজ এবং সাধারণ সমাজ মিলে কাজ করছি। পরিশেষে বলি, যখন শিক্ষক মহাশয়গণ আজকের বাচ্চাদের এই প্রোগ্রাম দেখে আমাদের মনে আমরা ব্যাকুল হয়ে পড়েছি, যা ভাষায় প্রয়োগ করা যায় না, যে প্রোগ্রাম বাচ্চারা এত সুন্দর করলো কি করে। ভাই বলছিলেন যে আমরা সকলে আমাদের বাচ্চাদের জন্য এখানে অ্যাডমিশন করেছি দিন শিক্ষা উদ্দেশ্য নিয়ে, কিন্তু বলতে হয় যখন শিক্ষক মহাশয় বাচ্চাগুলোকে নিজের মতো করে তৈরি করার জন্য তার প্রতি যখন কড়া শাস্তি করে, অর্থাৎ তার প্রতি যখন সম্পূর্ণ ধ্যান, তাকে চেতনা, ফিকির দিয়ে তার প্রতি খেয়াল রাখে, তার ভবিষ্যতের খেয়াল, আখিরাতের খেয়াল, হয়তো অনেক প্যারেন্টসরাই মনে করে আমার আদরের সন্তান স্কুলে তো তার গায়ে টর্চার হয় না, তাকে তো বকাবকি করে না, বাড়িতে তাকে কোনো কাজের জন্য বলা হয় না, তো তাকে কেন শিক্ষক তাকে ডাঁট দাপট করবে? হারুন রশিদ, আমরা সকলে বিখ্যাত ওয়াকিয়া শুনেছি। হারুন রশিদ ওনার ছেলেকে যখন মাদ্রাসাতে অ্যাডমিশন করিয়েছে, দুইজন ছেলে, হারুন রশিদ ওনার আব্বাজান যখন ওনাকে মাদ্রাসায় অ্যাডমিশন করিয়েছে, করানোর পরে যখন একবার মাদ্রাসাতে খোঁজ নিতে গিয়েছে, দেখেছে হারুন রশিদ একটা ছেলে শিক্ষকের হাতে পানি ঢালছে লোটা করে নিয়ে, আর অপরজন ছেলে সে তার লোটা এবং তার সামানপত্র হাতে ধরে নিয়ে আছে। তো শিক্ষককে বাদশা হারুন রশিদ যখন দেখলেন যে ছেলে দুটো শিক্ষকের খিদমত করছে, তো যখন বাদশা সামনে চলে আসলেন, শিক্ষক হতবাক হয়ে গিয়ে জিজ্ঞাসা করছে, বাদশা মাফ করবেন, হয়তো আপনার বেয়াদবি হচ্ছে। শিক্ষক দাঁড়িয়ে গেলেন।
তখন বাচ্চার মুখ থেকে একটা শব্দ বের হয়েছে যে হুজুর, আমি আমার বাচ্চাকে শুধু এখানে শিক্ষা অর্জন করার জন্য পাঠাইনি, আমি আমার সন্তানকে সম্পূর্ণ তারবিয়তের জন্য পাঠিয়েছি। অর্থাৎ আপনি পানি ঢালবেন আর আমার সন্তান আপনার পায়ে নিজে হাত দিয়ে আপনার পা ধুয়ে দেবে, এটাই তো তারবিয়তের জন্য আমার সন্তানকে আপনার কাছে পাঠিয়েছি। অর্থাৎ বলার উদ্দেশ্য হলো এটাই, আমরা তো আপনাদের সন্তানদেরকে এমনও কিছু করাই নেই, তাদের আখিরাতের তারবিয়া, আখিরাতের প্রতি, দুনিয়ার প্রতি খেয়াল রেখে তাদেরকে তারবিয়ত করাই। অনেক প্যারেন্টসরা, অনেক অভিভাবকরা এমন আছেন, ক্লাসে খুব বাচ্চাদের প্রতি খেয়াল রাখার কারণে হয়তো তিক্ত বিরক্ত হয়ে গিয়ে তারা বাচ্চাদেরকে ছাড়িয়ে নিয়েছে, বা শিক্ষকের খাতিরে শিক্ষকের উপরে অনেক কড়া মেজাজে অনেক কথাবার্তা বলেও দেয়। অনেক আপনারা এরকম রয়েছেন, হারগিজ আমরা করব না। আমরা বাচ্চাদেরকে দিন শেখার উদ্দেশ্য নিয়ে বাচ্চাদেরকে পঠন পাঠন তার সঙ্গে আসল তারবিয়তের জন্য আমরা পাঠাবো। যদি আমরা এভাবে ফিকির করি ইনশাআল্লাহ সমাজের মধ্যে, পরিবারের মধ্যে পরিবর্তন আসবে, আসবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে অসংখ্য, আল্লাহ তাআলা তিনি তার নিয়ামত দিয়ে আমাদের সকলকে সম্পূর্ণ চাহিদা, সম্পূর্ণ তামান্নাকে পূর্ণ করে দিক। আল্লাহ তাআলা আমাদের নেক বাসনাকে পূর্ণ করে দিক। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। 3টে থেকে নিয়ে আপনারা মূল্যবান সময়টুকু দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন। যে সমস্ত জিম্মেদার ভাইদেরকে দেখছেন, আল্লাহ তাআলা প্রত্যেককে আজরে আজিম দুনিয়াতে দান করে এবং আখিরাতে দান করুক। আল্লাহ তাআলা ওয়াদা যে আমার হবে আমি তার হব, আর এটা আল্লাহ তাআলা ওয়াদা। আর আমরা দুনিয়াতে কি আজর চাই? ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ, আমরা তো আখিরাতে আল্লাহর কাছ থেকে আজর নেব। এজন্য আজকের এই প্রোগ্রামে অক্লান্ত পরিশ্রম দিয়ে যারা সহযোগিতা করেছেন, শ্রম দিয়েছেন, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, আর দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তব এখানে আজকে এই যে প্রোগ্রাম চালাতে কত টাকা অর্থ ক্ষয় হয়ে ব্যয় হয়েছে এবং আয় হয়েছে তার সম্পূর্ণ হিসাব সংক্ষিপ্ত আমাদের সম্মুখে যদি আমরা পেশ করতে চাই তো আমরা বুঝতে পারবো যে দুনিয়াতে কত বাকি আছে, অ্যামাউন্ট এখন কত টোটাল বাকি আছে যারা এখন কালেকশন, আমরা আমাদের অ্যাকাউন্ট অ্যামাউন্ট এতটা বাকি রয়েছে যেটা হয়তো লিস্ট দেখে বললে আপনারা হয়তো হতবাক হবেন। এই জন্য আমরা এখন সম্ভব হচ্ছে না, কিন্তু আমরা লাস্ট পজিশন একটা কথা বলে দিই, লাস্ট 150 টাকার বিনিময়ে আপনি আপনার বাচ্চাকে দিন শিক্ষা দিচ্ছেন। না জানি এই 150 টাকা কাল কিয়ামতের ময়দানে চোখ দুটো বন্ধ হয়ে যাওয়ার পরে আমরা যখন এর পার্সেন্টেজ হিসেবে আল্লাহ আমাদেরকে দান করবেন তখন আমাদের বুঝে আসবে। এই জন্য আমরা এই 150 টাকা দিয়ে আমরা প্রতিনিয়ত আমাদের প্রতি মাসে আমাদের বাচ্চাদেরকে দিয়ে আমরা একটা প্রতিষ্ঠানকে চালানোর জন্য সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেককে আমাদের আজকের এই প্রোগ্রামে যা কিছু শুনেছি তার উপরে আমল করার তৌফিক দান করুন। আমি শেষান্তে আজকের এই প্রোগ্রামে অল্প ছোট্ট দোয়ার মাধ্যমে আমাদের প্রোগ্রামকে শেষ করব। তো দোয়া করার জন্য আবেদন জানাচ্ছি আমাদের ইমাম সাহেব বেলতলা।